প্রতিটা দিন বিভিন্ন বিষয়ের প্রশ্ন ও উত্তর সম্পর্কে প্রতিদিনের মতো আজকেও আলোচনা করলাম। আশা করছি ভিডিওটি শেষ অবধি দেখার প্রত্যেককে অনুরোধ রইল। চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, খোদা সত্যাগ্রহ হয় কত সালে? উত্তরটি হলো উনিশশো আঠেরো সালে খোদা সত্যাগ্রহ হয়। উত্তরটি হলো উনিশশো আঠেরো সালে। নেক্সট প্রশ্ন, খিলাফত আন্দোলন হয় কত সালে? উত্তরটি হলো উনিশশো কুড়ি সালে খিলাফত আন্দোলন হয়। উত্তরটি হলো উনিশশো কুড়ি সালে খিলাফত আন্দোলন হয়। নেক্সট প্রশ্ন, খানুয়ার যুদ্ধ হয় কত সালে? উত্তরটি হলো পনেরোশো সাতাশ খ্রিস্টাব্দে খানুয়ার যুদ্ধ হয়। উত্তরটি হলো পনেরোশো সাতাশ খ্রিস্টাব্দে। নেক্সট প্রশ্ন, খলজি বিপ্লবের নায়ক কে ছিলেন? উত্তরটি হলো আলাউদ্দিন খলজি। খলজি বিপ্লবের একজন নায়ক ছিলেন। উত্তরটি হলো আলাউদ্দিন খলজি। নেক্সট প্রশ্ন, ক্যাপ্টেন হকিন্স কার সময় ভারতে আসেন? উত্তরটি হলো জাহাঙ্গীরের সময় ক্যাপ্টেন হকিন্স ভারতে আসেন। উত্তরটি হলো জাহাঙ্গীরের সময়। নেক্সট প্রশ্ন, কোল বিদ্রোহ হয় কত সালে? উত্তরটি হলো আঠেরোশো একত্রিশ সালে কোল বিদ্রোহ হয়। উত্তরটি হলো আঠেরোশো একত্রিশ। নেক্সট প্রশ্ন, কোণারকের সূর্য মন্দির কে নির্মাণ করেন? উত্তরটি হলো প্রথম নরসিংহ বর্মন কোণারকের সূর্য মন্দির নির্মাণ করেন। উত্তরটি হলো প্রথম নরসিংহ বর্মন। নেক্সট প্রশ্ন, কোন মন্দিরের নটরাজ মূর্তি জগৎ বিখ্যাত? উত্তরটি হলো তাঞ্জোর মন্দির জগৎ বিখ্যাত। উত্তরটি হলো তাঞ্জোর মন্দির জগৎ বিখ্যাত। নেক্সট প্রশ্ন, কৈলাসনাথ মন্দিরকে নির্মাণ করেন? উত্তরটি হলো প্রথম কৃষ্ণ কৈলাসনাথ মন্দিরকে নির্মাণ করেন। উত্তরটি হলো প্রথম কৃষ্ণ। নেক্সট প্রশ্ন, কে বিক্রমাদিত্য উপাধি গ্রহণ করেন? উত্তরটি হলো দ্বিতীয় চন্দ্রগুপ্ত বিক্রমাদিত্য উপাধি গ্রহণ করেন। উত্তরটি হলো দ্বিতীয় চন্দ্রগুপ্ত বিক্রমাদিত্য উপাধি গ্রহণ করেন। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রত্যেকে প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।